হ্যালো বন্ধুরা, এই তো আমার মেয়েকে আমি সাজিয়েছি, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার মেয়েটাকে। আর এদিকে দেখো, তাকাতে বলছি তাকাচ্ছেই না ক্যামেরার দিকে, ঠিক আছে। এইটা আমার মেয়ে কথা বলবে জানো, আমি বসেছিলাম খুব বক বক করছিল, তার জন্য আমি এবার ক্যামেরা অন করেছি, দেখো বক বক করছে না কো। আমি যখন একা বসে থাকি তো তখন খুব কথা বলে, আর এখন ক্যামেরা অন করলে আমার মেয়ে কথা বলে না কো। আর আমি না এটা ফার্স্ট ব্লগ আর কি ছাড়ছি, ঠিক আছে, আমি অত জানি না কো, তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে আমার ব্লগটা। আর কিছু যদি ভুল হয়ে যায় তাহলে তোমরা একটু আমার মাফ করে দিও, ক্ষমা করে দিও। আর আমি না শিখতে চাই, যারা যারা জানো আমাকে কমেন্ট করে বলবে তো, আমি চেষ্টা করব ভালো ভিডিও দেওয়ার। আর মা মেয়ে থাকি তো ঘরে, একা একা একদম ভালো লাগে না। আমার মেয়ে যখন থাকে তখন একটু ভালো লাগে, আমার মেয়ে ঘুমিয়ে গেলে আর ভালো লাগে না। আমার মেয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করব, ঘরে কাজ করবো তো ঘরে। এখন আমার মেয়ে ঘুমিয়ে গেছে, এই ফাঁকে আমি এখন ওকে দেখতে আসছি ভালো করে ঘুমিয়েছি কিনা। এই তো ঘুমিয়ে গেলেই আমি একটু কাজ করে নেব, কাপড় কাচবো, বাসন মাজবো, অনেক কাজ পড়ে আছে। আমার মেয়েটা ঘুমিয়ে গেলে আমি কাজ করতে যাব, কাজ করে নিয়ে কাজ করে এসে তারপর আমি আবার তো আমার আমি একাই বসে থাকবো। আমার মেয়ে থাকলে তো ভালো কথা বলা হয়, মেয়ে ঘুমিয়ে থাকে। এই তো কাজ হয়ে গেল বন্ধুরা, আমি চলে এসেছি বসে। দেখো আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে, উঠেই নি কো। আর ঘুমিয়ে গেলে, মেয়েটা ঘুমিয়ে গেলে না একদম ভালো লাগে না কো, জেগে থাকলে একটু তাও দুষ্টুমি করবে, এটা নাড়বে ওটা নাড়বে, তাই না? আর কি বলবো, একা একা বসে থাকি, কখন উঠবে সেই অপেক্ষায়। আর আমি ছোট্ট করে ভিডিওগুলা ক্লিপগুলো দিচ্ছি, বেশি বড় করছি না, একটু একটু করে আমি ভিডিও এডিট শিখে গেলে তখন বড় বড় ভিডিও দেবো। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো। আর কিছু যদি ভুল হয় একটু ক্ষমা করে দিও। প্রথম ভিডিও ছাড়ছি, আমি তো জানি না ভিডিও বানাতে, তাই একটু একটু করে শিখছি আর ছাড়ছি, ঠিক আছে। আর যারা যারা আমাকে ফলো করোনি ফলো করো, একটা লাইক কমেন্ট রেখে যেও, তাহলে আমিও তোমাদের পরিবারে যেতে পারবো, তাই না? আর এখানে দেখো ঘুম থেকে উঠছে না বলে আমি এখানে টিভি চালিয়ে দিয়েছি, গানটা শুনছিলাম। তা আমি কি বলবো যে কি ক্যামেরা কি, এখানে তো আমরা বাইরে আছি না, তো একটা ঘর বারবার রুমে কি ভিডিও ছাড়বো না বুঝে উঠতে পারি না। তখন এই গানগুলো একটু ভিডিও করলাম যে তাও একটু ভালো লাগবে তোমাদের। গানটা দিয়েছি, গানটা তো আর শোনা যাবে না। আজকের রাত ওই গানটা, আমি তো হিন্দি গানও পারি না খো, তো ভালো দেখছিলাম শুনছিলাম, শুনতে ভালো লাগে তাই শুনছিলাম।
আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমরা যদি কমেন্ট করো না, একটু আমার উৎসাহ হবে, ভালো লাগবে। আমি চেষ্টা করব ভালো ভিডিও দেওয়ার, তো তাও একটু পাশে থাকবে, সাপোর্ট করো সবাই। আমার মেয়ে এখানে খুব দুষ্টুমি করছিল।